আসসালামু আলাইকুম। আজকে চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ। আজকে হলো বাংলার নববর্ষের প্রথম দিন। গতকাল থেকে মোটামুটি বাংলাদেশে এটা নিয়ে পক্ষে বিপক্ষে ব্যাপক কথাবার্তা হচ্ছে। আমার ভিডিওটা যদি আপনারা স্কিপ না করে ধৈর্য সহকারে শুনেন তাহলে অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন। আসলে আমাদের পৃথিবীর সব মুসলিম দেশের নিজস্ব একটা সংস্কৃতি আছে, একমাত্র বাংলাদেশ যেখানে কোনো সংস্কৃতি থাকতে পারবে না। আমাদের যারা ইংরেজি শিক্ষিত তারা আমাদের মনের মধ্যে এমন একটা ধারণা ঢুকিয়ে দিয়েছে, প্যান্ট শার্ট পরলে সে ভদ্রলোক। একটা ব্যবসার দালাল সে যদি প্যান্ট শার্ট কোট টাই পরে রাস্তা দিয়ে হাঁটে তাকে ডাকতে হবে ভদ্রলোক বলে। আর একজন লোক কোনো লেখাপড়া নাই, কিচ্ছু নাই, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, সে যদি জুব্বা একটা পরে মাথায় বা সৌদি রুমাল একটা দিয়ে হাঁটে তাকে বলতে হবে হুজুর বা আলেম বা মাওলানা। এই হলো বাংলাদেশের অবস্থা। আর একজন শিক্ষিত মানুষ, পণ্ডিত মানুষ যদি সে লুঙ্গি পরে হাঁটে তো তার তো তার তো আর কোনো ইজ্জতের এই সমাজে, কারণ সে লুঙ্গি পরছে, তার পূর্বপুরুষের লুঙ্গি পরছে, এই জন্য সেও লুঙ্গি পরছে। এটা লুঙ্গি কোনো পোশাকের মধ্যে পড়ে না, আমরা কোনো সে কোনো মানুষের মধ্যে পড়ে না। যে যে কথাটা দিয়ে শুরু করছিলাম সেই কথাটাই আসি। আসলে এই যে আমরা বাংলা সন নিয়ে পক্ষে বিপক্ষে কথাগুলো বলি, বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। এটা মুসলমান মুসলমানদেরও কিছু না, হিন্দুদেরও কিছু না, এটা হলো একটা ব্যবসায়িক বিষয়। সম্রাট আকবর তার শাসনের উনত্রিশ বছর যখন তার শাসন চলে, ঠিক ওই সময় তিনি এই বাংলাদেশের জন্য বাংলা সনটা চালু করেন। তিনি মোট তিনটা সন এই ভারতবর্ষে চালু করেন তার সুবিধার জন্য। কি সুবিধা? তিনি একজন শাসক, তার শাসনে তার যে শাসন করতে গেলে তার অনেক টাকা লাগবে। এই যে আজকে বাংলাদেশ, বাংলাদেশে বাংলা একটা দেশ রাষ্ট্র চালাতে গেলে টাকা লাগে না, এরকম টাকা লাগে। এখন যখন তখন তার প্রজাদের কাছ থেকে ট্যাক্স আদায় করা যায় না। তখন এই সম্রাট আকবর চিন্তা করলেন কখন ট্যাক্সটা আদায় করলে জনগণের পক্ষে দিতে সুবিধা হবে। তাই তিনি তার যে রাজ জ্যোতিষী বিখ্যাত মীর ফতেউল্লাহ সিরাজি, সম্ভবত ওনার নাম, উনি একজন পার্সিয়ান ইরানিয়ান, বিশ্ববিখ্যাত তখনকার দিনে একজন জ্যোতিষী ছিলেন। তিনি হিসাব নিকাশ করে দেখলেন যে বাংলাদেশে চৈত্র মাস শেষ হলে পয়লা বৈশাখে যদি ট্যাক্সটা আদায় করে তাহলে জনগণের কাছে কিছু টাকা থাকবে, জনগণ ট্যাক্সটা দিতে সুবিধা হবে। মূলত এখানে ট্যাক্সের সম্পর্ক। এই যে আমরা বাংলা সন বলি, সনটা হলো আরবি শব্দ যার, এবং সাল বলি সেটা হলো ফার্সি শব্দ। সন এবং সালের অর্থ এক, ইংরেজিতে যেটা হয় ফিসক্যাল ইয়ার বা বাংলায় আমরা বলি অর্থ বছর। এই জন্য এই যে উনি বাংলা সন চালু করছেন, এটা হলো বাংলা অর্থ বছর। এখনও আমাদের গ্রাম বাংলাতে তহসিল অফিসে গেলে এবং অনেক মহাজনী দোকানে গেলে আপনারা দেখবেন তাদের হালখাতাটা তারা এই বাংলা ফিসক্যাল ইয়ার দিয়ে শুরু করে, বাংলা নববর্ষ দিয়ে শুরু করে। এটা কি সার্বজনীন? এখন কেউ বলতে চায় এটা সার্বজনীন, কেউ বলতে চায় সার্বজনীন না। আমি একটা উদাহরণ দিয়ে বলি, এটা কোনোদিনই সার্বজনীন ছিল না। এবং এই যে এটা হাজার বছরের সংস্কৃতি বলে যারা বলে তারা হলো শিক্ষিত অসভ্য। এদেরকে আমি অসভ্য বলছি, এরা হলো উচ্চশিক্ষিত অসভ্য, তারা মানুষকে বিভ্রান্ত করে। আর যারা এটার সাথে ধর্ম আনতেছে তারাও আরেকটা ভুল করতেছে। এটা তো হিন্দুরও না, মুসলমানেরও না, এটা কারো না, এটা হলো শাসকের সাল। আমাদেরকে মনে রাখতে হবে যে এই মোগলরা কিন্তু বহিরাগত, তারা মুসলিম হিসেবে আপনি তাদেরকে চিন্তা করবেন না, আপনি তাদেরকে শাসক হিসেবে চিন্তা করবেন। মোগলরা ছিল বহিরাগত, ইংরেজরাও বহিরাগত। মোগলরা কিন্তু এই দেশে ইসলাম শাসন কায়েম করতে আসে নাই, এই দেশে ইসলাম প্রচার করতে আসে না, এই কথাটা আপনারা মনে রাখবেন। মোগলরা আসছে এই দেশ শাসন করতে এবং এই দেশে থেকে যেতে। কারণ মোগলরা জানে, বাবর সাহেব জানে, সম্রাট আকবর জানে, তার বাবা আকবরের বাবা জানে যে তারা উজবেকিস্তান থেকে তা যে তারা বিতাড়িত হয়ে চলে আসছে, তাদের পক্ষে আর উজবেকিস্তানে যাওয়া সম্ভব না। তারা যদি উজবেকিস্তানে যায় তাদেরকে কল্লা কেটে ফেলবে তাদের আত্মীয়রা, কারণ ওই ফারগানা প্রদেশ দখল করেছে বাবরের সম্ভবত এক চাচা, সুতরাং তার পক্ষে যাওয়া সম্ভব না। ভাগ্যের অন্বেষণে শূন্য হাতে সম্রাট বাবর এই আফগান সীমান্ত দিয়ে উজবেকিস্তান থেকে আসলেন, কাবুল, গজনি এসব পার হয়ে তার দৃষ্টি পড়ছে, লোলুপ দৃষ্টি পড়ছে ভারতের দিকে। তারপরে তিনি এসে ভারত দখল করলেন। এই ভারতে দখল করতে হলে কি করতে হবে? ভারতের মানুষকে ভালোবাসতে হবে। মোগলরা কিন্তু ভারতের মানুষকে ভালোবেসেছিল, ইংরেজরা ভালোবাসে না, ইংরেজরা টর্চার করেছে। ইংরেজরা এই দেশ থেকে অর্থ সম্পদ এগুলো লুট করে ইংল্যান্ডে নিয়ে গেছে, ইংল্যান্ডকে তারা সমৃদ্ধ করেছে। অপরদিকে মোগলরা আমাদের মাথায় হাত টাত বুলিয়ে মোটামুটি ভারতবর্ষের মানুষকে ভালোবেসে মানুষকে ভালোবেসে তারা শাসন করে তারা নিজেদের বিলাসী জীবনযাপন করেছে। আপনারা দেখবেন ভারতে যত যত বিলাসী ভবন আছে তখনকার দিনে সবগুলো মোগল আমলের। কারণ এর কারণটা হলো মোগলরা এখানে থাকবে, তাদের যে যুবরাজ, তাদের শাহজাদারা এখানে থাকবে, শাহজাদাদের জন্য বড় বড় প্যালেস করা হয়েছে, বেগমদের জন্য হ্যাঁ প্যালেস করা হয়েছে, হাওয়াখানা বানানো হয়েছে। তারা তো অন্য দেশে যাবে না, এই দেশে থাকবে। তাহলে এই দেশ থেকে ট্যাক্স নিয়ে আদায় করে ট্যাক্সের টাকা দিয়ে, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে তারা তাদের বিলাসী জীবনযাপন করেছে, বিনিময়ে তারা আমাদের সাথে ভালো সম্পর্ক করেছে। আর অপরদিকে ইংরেজরা আমাদের সাথে ভালো ব্যবহার করে নেই, ভালো সম্পর্ক রাখে নেই, তারা আমাদেরকে শোষণের মাত্রা যেটাকে বলে সর্বশেষ পর্যায়ে পর্যন্ত তারা ছিল। তারা এই দেশ থেকে লুটপাট করে তারা ইংল্যান্ডে নিয়ে গেছে। মূল কথায় আসি, তাহলে সম্রাট আকবরের উনত্রিশ বছর শাসন আমলে আইসা বাংলা সনটা চালু হয় শুধুমাত্র কিভাবে মোগলরা অর্থটা আদায় করবে, ট্যাক্সটা আদায় করবে। ইংরেজরা যখন এই দেশের শাসন ক্ষমতা নেয়, এর আগে বলে রাখি ইংরেজরা কিন্তু এখানে ব্যবসা করতে আসছে, তারা শাসন করতে প্রথমে আসেনি। মোগলদের দুর্বলতার কারণে, অব্যবস্থাপনার কারণে <coughs> সরি, তারপরে এক পর্যায়ে ব্রিটিশরা বা ইংরেজরা শাসন ক্ষমতাটা নেয়, তারা দেওয়ানিটা তাদের হাতে নেয়। এই পর্যায়ে তারা এক পর্যায়ে শাসকের পর্যায়ে গেছে। ইংরেজরা কখনো দেখবেন এই ভারতবর্ষের কোথাও তারা বড় বড় প্যালেস বানানে তাদের, কারণ তারা তাদের এখানে যেগুলো ছিল বাংলো। সারা ব্রিটিশ ভারতে আপনি দেখবেন তাদের পদবিটা কি, লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট গভর্নর, কমিশনার, এই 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 টাইপের ডিসি, এসপি, হ্যাঁ এই ধরনের কালেক্টর, এই ধরনের পদবি। এরা থাকার জন্য এরা কিছু বাংলো করেছে। মোগলদের মতো এরকম তারা প্যালেস করেনি, তারা বাংলোগুলো করেছে, যতটুকু খরচ হয় করেছে, বাকি টাকা তারা ইংল্যান্ডে পাচার করে দিয়েছে। এখন আজকে এই কথাটা কেন উঠে, কেন এই আমরা হাজার বছরের সংস্কৃতি বলি, এটা তো ভুল। এই এই বাংলা সন চালু হওয়ার আগেও তো আমাদের এই এই বেঙ্গলে, গ্রেটার বেঙ্গলে তো ছিল, সেখানে কেউ কেউ হিজরি সন পালন করতো, কেউ শশাঙ্ক করতো, কেউ চৈত্রাব্দ করতো। তখন সন মাস অনুযায়ী অনেকে এই সব কিছু নিয়ন্ত্রণ করতো। আকবর আইসা এই অব্যবস্থাপনা এবং তার নিজের সুষ্ঠু ব্যবস্থাপনার কারণে বাংলা সনটা চালু করেন। এখন বাংলা সন চালু করতে যায় তখন কি করলো, তখনকার দিনে যারা ব্যবসায়ী মানুষ, বণিক, ধনিক শ্রেণী শ্রেণী মহাজন, তারাও তখন বাংলা সনকে ফলো করতে হবে। আপনাকে তো রাষ্ট্রের আইন ফলো করতে হবে, কারণ রাষ্ট্র যেখানে ফিসক্যাল ইয়ার শুরু করেছে পয়লা বৈশাখ থেকে, এখন যারা ব্যবসায়ী তারাও পয়লা বৈশাখ থেকে নতুন করে তাদের ব্যবসায়িক কার্যক্রম শুরু করেছে। ব্যবসায়ীরাও এই এই তখন এই বছরের শেষ দিনে হালখাতা খুলতো। এখন ব্যবসায়ীরা কি করতো, যাদের থেকে টাকা পাবে তাদেরকে একটু বাতাসা, মিষ্টি টিষ্টি এগুলো খাওয়ানোর ব্যবস্থা করতো। আর মোগল আমলে এগুলো হয়তো কোথাও কোথাও একটা বড় ধরনের মেলার আয়োজন করতো, কারণ জনগণ থেকে ট্যাক্স নিতে গেলে কিন্তু জনগণকে একটু বিনোদন দিতে হয়। আমরা পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে এখনও যেখানে যে রাজারা আছে দেখবেন প্রতি বছর তারা যে অনুষ্ঠান করে সেখানে তারা একটা মেলার আয়োজন করে দুই তিন দিন ব্যাপী। এই যে আমাদের বাংলাদেশের যে পার্বত্য জেলাগুলোতে জনগণকে একটু আনন্দ ফুর্তি করে, তারপর জনগণ থেকে তারা ট্যাক্সটা নেয়। ধরে তো আর ট্যাক্স নেয় না, আর ধরে তো ট্যাক্স নেওয়াও যায় না। একটু জনগণ আনন্দ ফুর্তি করবে, একটু একটু হাসি তামাশা করবে, এই সেই থেকে এই মেলাটার উদ্ভাবন। এখন যারা জমিদার, জমিদাররা মোগল আমলও ছিল, ইংরেজ আমলও ছিল, জমিদাররাও তো সে ফিসক্যাল বাংলা সন অনুযায়ী তার খাজনা আদায় করতো। এখন জমিদাররা যারা, তারা জনগণকে যতই টর্চার টর্চার করুক, খাজনা টাজনা আদায় করবে, ও তারাও আবার তাদের জমিদারির মধ্যে কিছু মেলা টেলার আয়োজন করছে, যাত্রাপালার আয়োজন করছে। এখন এক পর্যায়ে গিয়ে এটা নিয়ে এখানে কোনো এটা নিয়ে বিতর্ক তো ছিল না। আশি আশি সালের পরে আমরা যারা ঢাকা শহরে পড়তে গেছি, আমরা কখনো দেখি না ঢাকাতে এই ধরনের মুখোশ, যে জিন, পরি, ভূত, কি কি দেব দেবীর নাকি পেতা পেতনির এগুলোর মুখোশ পরে কোনো মিছিল আমরা দেখিনি। এটা শুরু হয়েছে সম্ভবত উনানব্বই নব্বই সন থেকে। কে যে চালু করেছে, কেন বা চালু করেছে, এটা তারাই ভালো জানে। তারা এই বাংলা সনটাকেই তারা মোটামুটি নষ্ট করে দিছে। এতে একটা সুবিধা হয়েছে যে বাঙালিদের বাঙালিদের যে বাংলা সন, যেটা আমরা হিন্দুয়ানি বলি, আসলে এটা হিন্দুয়ানি না, এটা হলো সম্রাট আকবরের সন, এবং জমিদারদের ইংরেজদের আমল এটা চালু ছিল। এটা এখন যদি একটা বিলুপ্ত হয়ে যায়, তাহলে বাংলাদেশের বাংলাদেশের মানুষ চিন্তা করবে যে তাদের জন্য কী ধরনের একটা সন চালু করা দরকার। কেউ বলবে যে হিজরি সন, আর ভাই এটা হলো আরবি। মুসলমানদের প্রত্যেকটা মুসলিম দেশের নিজস্ব একটা সংস্কৃতি আছে, আমাদের তো একটা সংস্কৃতি থাকতে হবে। আমরা তো এমন না যে আমরা সংস্কৃতিবিহীন থাকবো। আপনি একটা জাতিকে যখন সংস্কৃতিবিহীন রাখবেন, তখন সেই জাতির অধপতন হতে বাধ্য। প্রত্যেকটা মানুষের বিনোদনের দরকার। যারা বলে বিনোদনের দরকার নাই, তাদের ফেসবুক এবং তাদের ইউটিউব ঘেটে দেখেন, তাদের মোবাইলের পণ্য ছবি পাবেন। আমি আজও বলছি, এক সময় এখানে যাত্রা ছিল, যাত্রাটা মানুষ উপভোগ করতো, খুব সুন্দর ছিল, বিভিন্ন কিচ্ছা কাহিনী দিয়ে যাত্রাপালা করতো। এই তখনকার দিনে আমাদের পূর্বপুরুষ যারা, আমরা বলি আমার দাদা এমপি ছিলেন, আমার দাদা দশ বারের এই ছিলেন, মন্ত্রী ছিলেন, চেয়ারম্যান ছিলেন, এই কংগ্রেস এবং মুসলিম লীগের তখনকার দিনে পুরনো নেতারা এই যাত্রাটা নষ্ট করছে, যাত্রা মেয়েদেরকে তারা ব্যবসা বানিয়ে ছাড়ছে। আর কিছুই বললাম না, এটুকু বললাম ইতিহাসটা। তারা এই কংগ্রেস এবং মুসলিম লীগের যেসব নেতারা মেম্বার, চেয়ারম্যান ছিলেন, এমপি ছিলেন তখনকার দিনে, এরা যাত্রা প্যান্ডেলে তোষক নিয়ে যাইতেন নাইয়া, তারা সেখানে যাত্রা উপভোগ করতেন না, যাত্রা মেয়েদেরকে তারা নষ্ট করছেন। এই যাত্রার প্যান্ডেলে ল্যাংটা মেয়ে আনার পিছনে আমার আপনার পূর্বপুরুষ, যাদেরকে আমরা গর্ববোধ করি, চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন, মেম্বার ছিলেন, এমএলএ ছিলেন, এগুলো বলি না, এই তারা নষ্ট করছে এই যাত্রাটাকে, এই সমাজের অধিপতিরা এই যাত্রাটাকে নষ্ট করছে। এক পর্যায়ে এসে আমাদের বাংলাদেশের মৌলবীরা এসে যাত্রাটা শেষ করে দিছে, আর এটাকে ভালো করতে দেয় নাই, কেউ কিছু দেয় নাই। এরপরে বিনিময়ে কি হইলো, সারা দেশ এখন ওয়াজ, ওয়াজটারও আমরা নষ্ট করে ফেলছি। এই আলেম ওই আমরা বলে কাফের, সে এরে বলে কাফের, এ এরে বলে তুই তুই কিছু জানোস না, সে বলে কিছুই জানে না। মোটামুটি একটা ইয়ার্কি ফাতরামির ভিতর দিয়ে বাংলাদেশটা যাচ্ছে। এখন আমাদের যে একটা সংস্কৃতির দরকার, আমাদের নিজস্ব একটা সংস্কৃতি থাকার দরকার, এটা আমরা অনেকেই ভুলি, আমরা বুঝি না। আমরা মুসলমানরা বিদেশে পড়তে যাই, সেখানে যেমন যারা মিশরে যায় তারা মিশরের মুসলমানদের একটা নিজস্ব সংস্কৃতি দেখে আসে, যারা সৌদি আরবে পড়তে যায় সৌদি আরবের সংস্কৃতি দেখে আসে। দেখবেন সৌদি আরবে যে রাজা বাদশারা কি বা নাগরিকের তলোয়ার নিয়ে এইভাবে এইভাবে তারা একটা কি ড্যান্স দেয়, এক পা এদিকে উঠায়, এক পা এদিকে উঠায়, এইভাবে তারা ঘুরে ঘুরে ড্যান্স করে। আবার আপনি ওমানে যান, সেখানে দেখবেন লাঠি নিয়ে ওদের রাজা বাদশারা, সাধারণ যারা ওমানি, তারা একটা ড্যান্স দেয়, ওদের টুপি পর্যন্ত ভিন্ন, তাদের একটা নিজস্ব সংস্কৃতি আছে। এখন আমার বাংলাদেশের কেউ যদি সৌদি আরব বা ওমানে গিয়ে তাদের নাগরিকদের বলে যে তোরা যেগুলা করস এগুলা বেদাত, কানটা ধরে আমার বাংলাদেশের লোকটা বিমান উঠাই দেবে, এই কথাটা আমি বলে রাখলাম। তারা সংস্কৃতির বিষয়ে তারা আপোষ করে না। একমাত্র বাংলাদেশ যেখানে আমরা সংস্কৃতির বিষয়ে আমরা আমরা আপোষ করি, এবং আমাদের যদি কোনো একটা সংস্কৃতির শালীন্য থাকে, এটাকে কিভাবে নষ্ট করা যায় আমরা সবাই মিলে সেই দিকে সচেষ্ট থাকি। আমাদের যেমন যাত্রা ছিল ভালো, যাত্রাটাকে নষ্ট করলাম, ওয়াজ মাহফিল ছিল সেটাকেও নষ্ট করলাম। মানে যে যেভাবে আমরা পারি এটার মধ্যে মানে মানে এই বিভিন্ন নোংরামি ঢুকিয়ে আমরা এটাকে নষ্ট করে ফেলছি। আর আমরা ধর্মের বিষয়টা যেটা, আসলে বাংলাদেশের মানুষের প্রধান সমস্যাটা হলো বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোরআন শরীফ পড়তে পারে না, আর পড়তে পারলেও তারা এটার অর্থ জানে না। যদি বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোরআন শরীফটা অন্তত পড়তে পারতো, তাহলে তারা বুঝতো মহান রব্বুল আলামিন তাদেরকে কি বলেছেন, তাদের জন্য হেদায়েতের কি ব্যবস্থা করেছেন, তাদেরকে কি করতে বলেছেন, কি করতে নিষেধ করেছেন। আমরা কোরআন শরীফও পড়তে পারি না, এর জন্য আমরা কোনো কিছু বুঝিও না। ওই হুজুর কি বলে হুজুরের পিছ পিছে আমরা হাঁটি। আরব দেশগুলোর মানুষ কোরআন শরীফ বুঝে, কোরআন শরীফের আয়াতগুলো তারা আমল করার চেষ্টা করে, তারা বুঝে যে তাদের কি করা উচিত কি করা উচিত না। তো যে কথাটা বলতেছিলাম, একটা সার্বজনীন উৎসব, একটা দেশের সব শ্রেণীর সব ধরনের মানুষ যেটা পালন করে সেটাই হলো সার্বজনীন। যেমন বাংলাদেশের ষোলোই ডিসেম্বর, এটা সার্বজনীন, এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য যা আছে সবাই মিলে এটা আমরা পালন করি, এটা হলো একটা সার্বজনীন উৎসব। এখন পয়লা বৈশাখটা কিন্তু সার্বজনীন না, আবারও বলি এটা সার্বজনীন না, এটা ছিল রাজা বাদশাহ ইংরেজ জমিদারদের জমিদারদের একটা অর্থ আদায়ের একটা কৌশল এবং উপলক্ষ মাত্র। এখানে সাধারণ মানুষের কোনো সম্পৃক্ততা নাই, বরঞ্চ সাধারণ মানুষ চৈত্র মাস আসলে গ্রাম বাংলা মানুষ লুকিয়ে বেড়াতো, জমিদারকে খাজনা দিতে না পারলে জমিদার সাধারণ কৃষকের জায়গা জমি তারা কোর্টে মামলা করে তারা নিলামে তুলত। কত সাধারণ মানুষ জমিদারদের এই নিলামের মামলা নিঃস্ব হয়ে গেছে, সেগুলোর কল্প কাহিনী, গিচ্চা কাহিনী এখন আমরা গল্প উপন্যাসে পড়ে থাকি। আসলে বাংলা সনটা এটা সার্বজনীন নয়, এটা যারা বলে তারাও ভুল বলে, আমরা যারা বলি আমরাও ভুল বলি। এটা হলো একটা নির্দিষ্ট শ্রেণীর জন্য। সার্বজনীন উৎসব কোনটা? সার্বজনীন হবে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একটা রাষ্ট্রের যে অনুষ্ঠানটা পালন করে সেটাই হলো সার্বজনীন, যেমন আমাদের ষোলোই ডিসেম্বর। তো আশা করি আপনাদের।